বাহ জান, আজকে তোমাকে অনেক সুন্দর লাগতেছে। কোথায় যাচ্ছ? ওই যে আজকে রিয়ার জন্মদিন, ওইখানেই যাচ্ছি। রিয়া তোমার কলেজ ফ্রেন্ড, রাইট? হুম। না, ওর তো আজকে বার্থডে না, ওর বার্থডে হচ্ছে কি 22 জানুয়ারি। ও হ্যাঁ, আজকে তো ওর বার্থডে না। ও আজকে, সরি সরি, আজকে হচ্ছে গিয়ে সুমাইয়ার বার্থডে। আমিও ভুলে গেছিলাম। আজকে সুমাইয়ার বার্থডে না, সুমাইয়ার বার্থডে তো হচ্ছে 16 সেপ্টেম্বর আসে। তাই তো, আজকে তো ওরও বার্থডে না। ও শিট, আজকে সাদিয়ার বার্থডে। দেখো কি যে মানে আমার মাথার মধ্যে কিছুই থাকে না। সাদিয়া ওই যে বেলি রোডে যে থাকে তোমার ফ্রেন্ড, তাই না? হ্যাঁ। আরে ওর জন্মদিন তো হচ্ছে 26 অক্টোবরে আসে, ওরও জন্মদিন না আজকে। ইয়েস, your right, আজকে তো সাদিয়ারও বার্থডে না। কিন্তু আজকে আরো তো বার্থডে ছিল, আজকে কার বার্থডে মনে পড়তেছে না কেন? আজকে কার বার্থডে? উফ, কার বার্থডে, কার বার্থডে, কার বার্থডে, কার বার্থডে আজকে, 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 আজকে? ও হ্যাঁ, মনে পড়ছে, আজকে তো আমারই birthday. Happy birthday to me.